নমস্কার সবাইকে, আমি মৌমিতা, Bong Bideshiniর নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালোই আছি। বেশ কিছুদিন আগে জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করেছিলাম, আপনারা তাতে এত ভালোবাসা দিয়েছেন, আমি সত্যিই আপ্লুত। তার সাথে সাথে কি বলুন তো, পুজো শুধু করলেই তো হয় না, তারপরেও অনেক রকমের কাজ থাকে, তার উপরে শরীরটাও বেশ একটু খারাপ হয়েছিল। তো সব কিছু মিলিয়ে সব কিছু দিকটা গুছিয়ে সব কিছু তুলতে বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। তাই বলতে পারেন ভ্লগ দিতে কিছুটা দেরি হচ্ছে। আপনারা যে এত অধীর আগ্রহে আমার ভ্লগের জন্য অপেক্ষা করেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক চলুন, আজকে যে ভ্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে বুধবারের। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি তিনটের মতো বাজে। আজকে দুপুরের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শেষ করে নিয়েছিলাম। আর কিছুদিন পরেই তো পুজো আসছে, তার জন্য ভাবলাম আস্তে আস্তে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই। দুর্গাপুজো আসলেই মনে হয় না ঘর বাড়ি পরিষ্কার করি। তারপর ছোটবেলায় ট্যাঙ্কের মধ্যে জামা কাপড় থাকতো, ভাদ্র মাস পড়লেই ঠাকুমা বলতো যে এই সমস্ত জামা কাপড়গুলো এবার রোদে দিতে হবে, সমস্ত কিছু ভালো করে গুছিয়ে তুলতে হবে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। মানে ভাদ্র মাস এলেই যেন মনে হয় পুজোর একটা তোড়জোড় শুরু হয়ে যায়, তাই না? আমাদের তো উঠোনে ছাদের মধ্যে সমস্ত জামা কাপড় একসঙ্গে মা, ঠাকুমা, পিসি সবাই মিলে রোদে দিত। আর আমি ওই মায়ের বেনারসি, তারপর চকচকে ঝকঝকে, কেন জানি না ওইসব শাড়ির প্রতি আমার খুব বেশি লোভ ছিল। এখন যদি ওই সমস্ত শাড়ি পরতে ইচ্ছা হয় না, মনে হয় একটু ছিমছাম, একটু শান্ত বা একটু সুতির জামা কাপড় পরতে বেশি ভালো লাগে। তখন যখন ছোট ছিলাম মায়ের বেনারসির প্রতি আমার কি যে লোভ ছিল কি বলবো। সব সময় অপেক্ষা করতাম মা যেদিনকে বেনারসিটা রোদে দেবে সেদিনকে একটু হাত দিয়ে দেখবো, একটু গায়ে ফেলে দেখবো। ছোটবেলায় না বেনারসি পরতে আমার ভারী শখ ছিল। আর মা দেখতাম সুন্দর করে সেগুলোকে পাট করে গুছিয়ে রেখে দিত। আমি যখন অনেকটা বড় হয়ে গিয়েছিলাম, ক্লাস এইট নাইনে পড়ি, তখন একটা বিয়ে বাড়িতে মায়ের বেনারসিটা পরেছিলাম। বেশিরভাগ সময় পরতে ইচ্ছা করতো ছোটবেলায়, তখন পরতে পেতাম না। আর তারপরে যখন বড় হয়ে গেছিলাম তখন এত রকমের শাড়ি বেরিয়ে গেছিলো, তখন আবার মায়ের বেনারসি পরার ইচ্ছা হতো না। তবে এখন খুব ইচ্ছা হয় জানেন তো, এখন মনে হয় যদি কোনোদিন বিয়ে বাড়ি পড়ে মায়ের বেনারসিটা পরে একদিন ঘুরতে যাব। আরও একটা জিনিস ভালো লাগতো জানেন তো, শাড়ির পাটে পাটে ন্যাপথলিন দেওয়া থাকতো তো, ওই যে শাড়ির মধ্যে ন্যাপথলিনের গন্ধটা ছাড়তো, ওটা আমার ভীষণ প্রিয় ছিল। এখনো যতই আলমারিতে ন্যাপথলিন দিয়ে রাখি না কেন, ওই যে মনে হয় লোহার ট্যাঙ্কের ভেতরে যে ন্যাপথলিন দেওয়া গন্ধটা ছাড়ে, সেটা সব থেকে বেশি সুন্দর ছিল। যাই হোক চলুন, পুরোনো দিনের কথাগুলো মনে পড়লেই যেন কিরকম একটা লাগে যে সেই দিনগুলো তো আর ফিরে পাবো না। এখন তো আর ট্যাঙ্ক ফ্যাঙ্ক বলতে গেলে নেই, যে কটা ট্যাঙ্ক বাড়িতে আছে তাতে সব বাসন কোসন, মানে মায়ের বিয়েতে পাওয়া তারপর ঠাকুমার কিছু বাসনপত্র সব ওই পিতল কাঁসারের বাসনপত্র এখন ট্যাঙ্কের মধ্যে রাখা, আর শাড়ি জামা কাপড় সব এখন উঠে গেছে আলমারিতে। কিন্তু ওই সময়গুলো এত সুন্দর ছিল, মনে করলেই বেশ ভালো লাগে, তাই না? যাই হোক, চলুন এদিক ওদিকের কথা বলতে বলতে আসল যে বিষয়টা নিয়ে কথা বলবো ভেবে রেখেছিলাম সেটাই বলা হচ্ছে না। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে দিদিভাই ভাড়া বাড়িতে থাকলে কি কি ধরনের খরচা আছে, বা কাউন্সিল ট্যাক্স কি তোমাদেরই দিতে হয়, বা জলের বিল, ইলেকট্রিসিটি বিল, তোমাদের যে হিটার চলে তার জন্য কীরকম বিল আসে, সেগুলো নিয়ে একটা ভ্লগ বানিও। তো সবটা নিয়ে তো একটা ভ্লগের মধ্যে বলা সম্ভব নয়। আজকে কাউন্সিল ট্যাক্স আমাদের এখানে কীরকম কি খরচা হয় বা কাকে দিতে হয়, কি কি ক্ষেত্রে ছাড় পাওয়া যায়, সেই বিষয়টা নিয়েই আলোচনা করি। একটি বাড়িতে যে ব্যক্তি বা যে পরিবার বসবাস করে তাদেরকে কাউন্সিল ট্যাক্স দিতে হয়। সেটা ভাড়া বাড়ির মানুষই হোক কিংবা যাদের নিজের বাড়ি তারাই হোক, প্রধান যে ব্যক্তি থাকে বা যার নামে কাউন্সিলে রেজিস্টার করা আছে সেই ব্যক্তির উপরে দায়িত্ব থাকে প্রত্যেক মাসে বা গোটা বছরের ট্যাক্স দেওয়ার জন্য। অর্থাৎ বলতে পারেন স্থানীয় সরকার কর্তৃক আদায় করা একটি কর হলো কাউন্সিল ট্যাক্স। আর এগুলো খরচ করা হয় কাউন্সিল থেকেই। মানে যেমন ধরুন আবর্জনা সংগ্রহ, রাস্তাঘাট মেরামত, রাস্তার আলো লাগানো, স্থানীয় স্কুলের জন্য বিভিন্ন ধরনের যে সমস্ত সার্ভিস বা ডোনেশন দেওয়া হয় সেই সমস্ত ক্ষেত্রে, সামাজিক সেবা, পুলিশ, ফায়ার সার্ভিস, লাইব্রেরি, এই সমস্ত জায়গাতে সরকার থেকে যে বিনিয়োগগুলো দেওয়া হয় সেগুলো এই কাউন্সিল ট্যাক্সের মধ্য থেকেই পাওয়া অর্থ দিয়ে করা হয়। তবে এই কাউন্সিল ট্যাক্স নির্ধারণ করা হয় প্রপার্টি, মানে যে বাড়িটিতে আপনি রয়েছেন তার ভ্যালু এবং বাড়িটি যে লোকেশনের মধ্যে রয়েছে সেই লোকেশনে কি কি আছে, কি কি নেই বা কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় তার উপরে। এই সমস্ত বিষয়গুলোর উপর নির্ভর করে ইউকেতে এ থেকে আই পর্যন্ত ব্যান্ডে ভাগ করা হয়েছে কাউন্সিল ট্যাক্সে। এ ব্যান্ড মানে কম মূল্যমানের বাড়ি, অর্থাৎ কম টাকা ট্যাক্স দিতে হয়, এবং এইচ আই এই সমস্ত যে ব্যান্ডগুলো থাকে সেগুলো হচ্ছে উচ্চ মূল্যের বাড়ি, অর্থাৎ একটু বেশি ট্যাক্স দিতে হয়। তবে লোকেশন অনুযায়ী আবার কাউন্সিল ট্যাক্সের হার কিন্তু কম বা বেশি হয়ে থাকে। এবার বলি কিভাবে কাউন্সিল ট্যাক্স দিতে হয়। সাধারণত আমরা তো প্রত্যেক মাসেই কাউন্সিল ট্যাক্স দিয়ে থাকি। ওটা আপনাকে যদি আপনি ওদেরকে ফোন করে বলেন যে আমি প্রত্যেক মাসে দিতে চাই বা দশ মাসে দিতে চাই বা গোটা বছরের একসঙ্গে দিতে চাই, তাহলে ওনারা সেইভাবে আপনাকে শিডিউল করে দেন। সরাসরি ব্যাংক ট্রান্সফার করা যায়, ডাইরেক্ট ডেবিটের মাধ্যমে, অনলাইন পেমেন্টের মাধ্যমে, অথবা আপনি ওনাদেরকে ফোন করে ফোনের মাধ্যমেও যে সমস্ত ট্যাক্সের টাকা রয়েছে সেটা আপনি দিতে পারেন। তবে সময় মতো পরিশোধ না করলে কিন্তু পেনাল্টি বা আদালতের নোটিশও কিন্তু ওনারা পাঠিয়ে থাকেন। প্রথমে রিমাইন্ডার লেটার আসে, তারপর কোর্ট থেকে সমন পাঠানো হয় যে আপনাকে এতদিনের মধ্যে সমস্ত টাকা পে করতে হবে।
এখানে যে সমস্ত মানুষরা থাকেন তারা মোটামুটি সবাই নির্দিষ্ট সময়ের মধ্যে কাউন্সিল ট্যাক্স দিয়ে দেন। তবে বিশেষ কিছু কিছু মানুষ রয়েছেন বা বিশেষ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কাউন্সিল ট্যাক্সে বেশ কিছু ছাড় পাওয়া যায়। যেমন ধরুন বাড়িতে একজন মানুষ থাকে অথচ বিরাট বড় বাড়ি রয়েছে, সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ছাড় ওনারা পেয়ে থাকেন। আবার ধরুন কেউ ছাত্র অথচ বাড়িতে থাকে, তাদের হান্ড্রেড পার্সেন্টই ছাড় বলতে পারেন। যদিও ছাত্রদের থেকে আর ট্যাক্স নেওয়া হয় না, কারণ তারা তো বলতে গেলে মা বাবার সঙ্গেই থাকে। আবার ধরুন যারা কলেজে থাকে তারা তো হোস্টেলের মধ্যে থাকে, কিংবা ধরুন যারা স্বল্প আয়ের মানুষ, মানে তুলনামূলকভাবে কম আয় করেন, তারাও বিশেষ কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন এবং বয়স্ক মানুষ, প্রতিবন্ধী মানুষরাও বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে ছাড় পেয়ে থাকে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখুন আমার কিন্তু চারিটা দিক মোটামুটি একটু মুছে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত জায়গাগুলোও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখছেন আমাদের ছোট্ট হেল্পিং হ্যান্ড, তিনি আবার এসেছেন আমাকে একটু সাহায্য করবেন বলে। তাকে নিয়ে কাজ করতে গেলে যে কি অসুবিধা হয় সেটা মোটামুটি আমার মতো যে সমস্ত মারা আছেন বুঝতেই পারছেন। যাই হোক, এই তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যাই হোক, চলুন এবার বলি মাসিক মোটামুটি কত টাকা কাউন্সিল ট্যাক্স দিতে হয়। সাধারণত এ ব্যান্ডযুক্ত যে সমস্ত বাড়িগুলো রয়েছে তাদের পঁচাত্তর থেকে একশো দশ পাউন্ডের মতো কাউন্সিল ট্যাক্স প্রত্যেক মাসে পড়ে। তবে ওই যে বললাম, মোটামুটি বাড়ির লোকেশান, বাড়ির ভ্যালু, এই সমস্ত সুযোগ সুবিধা কি কি আছে তার উপর নির্ভর করে বাড়ির কাউন্সিল ট্যাক্স কিন্তু দুশো থেকে আড়াইশো পাউন্ডও হতে পারে। আমি যে বাড়িটাতে থাকি সেটা একটা বি গ্রেডেড বাড়ি, আর এই বাড়িটার জন্য আমাকে প্রত্যেক মাসে প্রায় একশো পঁয়ত্রিশ পাউন্ডের মতো কাউন্সিল ট্যাক্স দিতে হয়। যাই হোক, চলুন এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি সব দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। আর যে সমস্ত জায়গাগুলো রয়েছে একদিন একদিন অল্প অল্প সময় বের করে সমস্তটা পরিষ্কার করতে হবে। আপনারা অনেকেই আমার বাড়ির হোম ট্যুর চেয়েছেন। আসলে সত্যি বলতে কি বলুন তো, ভাড়া বাড়িতে থাকি তো, চাই প্রত্যেকটা কোণা যে খুব সুন্দর করে সাজানো বা খুব সুন্দর সেরকম নয়, অল্প নিজের মতো করে যেরকম পেরেছি সাজিয়ে রাখার চেষ্টা করেছি। যতটুকু দরকার, প্রয়োজনের অতিরিক্ত খুব বেশি জিনিসও আমার বাড়িতে নেই, তার জন্য বুঝতে পারছি না হোম ট্যুরটা কবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবে চেষ্টা করব যেরকম আছে, যেরকমভাবে আমরা রয়েছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আপনারা প্রত্যেকেই বলেন ইভানের কিছু ক্লিপ যেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে ভিডিওর শেষে ওর বলা একটা গানের ক্লিপ শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
Two fingers in the in the you can sing. Mary had a little lamb, little lamb, little lamb, jingle bell, jingle all the way. Oh, what fun it was the one on the always stay, dashing through the snow, and the one horse open sleigh. All,
What fun it is,
all the fun it is, laughing all the way.
laughing all the way. Hey, jingle bell, jingle bell, jingle all the way.
Hey, boo! It's finished.
Oh, what fun! <laughs>